এবং বাংলা চলচ্চিত্রের সঙ্গে থাকবেন এবং আজকের এই প্রোগ্রামে রিপনের সঙ্গে আপনারা যারা আছেন তারা রিপনের পাশে থাকবেন, রিপন আপনাদের সঙ্গে থাকবে। সো আমার জন্য দোয়া করবেন। Thank you so much, ভালো থাকবেন।
আমাদের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করবো। প্লিজ আপনারা স্টেজটা খালি করেন। এবার আপনাদের মাঝে বক্তব্য রাখবেন, যার অপেক্ষায় এত অধীর আগ্রহে আপনারা বসে আছেন, চলচ্চিত্র জগতের স্বনামধন্য নায়িকা অপু বিশ্বাস। আপনারা ওনার পিছনে কেউ দাঁড়াবেন না বক্তব্য দেওয়ার সময়, প্লিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে কাছে পেয়ে আমি প্রথমে বলবো আমার ফ্যামিলি মানে আমার দর্শক, ভক্ত, তাদেরকে যখনই আমি কাছে পাই, সেই
ক্যামেরাম্যান গুলো একটু পিছনে গিয়ে একটা সুযোগ করে দেন ভাইয়া।
যখন আপনাদেরকে সুযোগ পাই, একটু ভাইয়া আমরা একটু কথা শুনি, কারণ সেই ঢাকা থেকে 7 ঘন্টা জার্নি করে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখবো। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা, দর্শকদের ভালোবাসা পাওয়া। ধন্যবাদ জানাবো। আমি শুনলাম আপনারা ঠিক 12টা থেকে এখনো পর্যন্ত বসে আছেন, বাইরে প্রচন্ড গরম, তার মাঝেও বসে আছেন। এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই না। আমি বলবো এখানে যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। এবং এখানে যারা আমাদের প্রশাসন ভাইরা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। তারা যে ইউনিফর্ম নিয়ে, এত ভারী ইউনিফর্ম নিয়ে, আমাদের মতো আমরা যারা আর্টিস্ট সবসময় গেটআপে থাকি, ওনারাও কিন্তু সেম একটা গেটআপে থাকে, তো তারা অনেকক্ষণ থেকে ওয়েট করছে। তাদের জন্য আমি চাই আপনারা সকলেই খোকসাবাসীর পক্ষ থেকে একটা জোরে করতালি। এবং উপস্থিত যারা আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ বা ব্যক্তিত্ব, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, অভিনন্দন। আপনারা জানেন তো আমি বগুড়ার মেয়ে, এটা আমার অনেক গর্ব হয়। আসলে আমি বাংলাদেশের মেয়ে, তারপরে আমার এলাকা বগুড়ার। আমি রাজবাড়ি এসেছি কিন্তু কখনো খোকসা আসিনি। আমার এই প্রথম আসার সুযোগ হয়েছে, তার জন্য স্পেশাল ধন্যবাদ জানাবো আমার এবং আপনাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই রিপন ভাই। এবং রিপন ভাইয়ের জন্য একটা করতালি চাই। রিপন ভাই আপনাদেরকে সেবা করতে চাই, আমি চাইবো সেই সেবার সুযোগ আপনারাই করিয়ে দিবেন, কারণ যে মানুষটা আপনাদের চাওয়া পাওয়া ভালোবাসা আপনাদের কাছে এনে দিতে চায়, আমি মনে করি তার থেকে ভালো মানুষ, বড় মনের মানুষ আর থাকে না। আমি এই খোকসাবাসীর পক্ষ থেকে রিপন ভাইয়ের অনেক দীর্ঘায়ু কামনা করি। রিপন ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং আপনারা যেই যে আশা, যে যে ভালোবাসা দিয়ে তাকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই সাপোর্টের লক্ষ্য যেন অবশ্যই পূরণ করতে পারে। সবাই ভালো থাকবেন, আর পাশাপাশি বাংলা চলচ্চিত্রের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই এবার স্টেজটা খালি করবেন প্লিজ। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখন শুরু হবে, আপনারা স্টেজ খালি না করলে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবো না। প্লিজ আপনারা সবাই স্টেজ থেকে নামুন। আমি প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মঞ্চের সামনে একটু ফাঁকা করে দেন। আমাদের অতিথিরা সামনে যেয়ে বসবে, মঞ্চের থেকে নিচে যা বসবে, আপনারা আমাদের মঞ্চের সামনে থেকে একটু ফাঁকা করে দেন প্লিজ। আর মঞ্চে যারা আছেন তারা মঞ্চ খালি করুন। আপনাদের আমরা বারবার বলছি, নাহলে আমরা পুলিশকে বলবো আমাদের মঞ্চ ফাঁকা করার জন্য, তখন কিন্তু আপনারা অপমানিত হবেন। প্লিজ আপনারা মঞ্চ ফাঁকা করুন। আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চ ফাঁকা করার ব্যবস্থা করুন। যারা স্বেচ্ছাসেবকের কাজ আছে তারা মঞ্চ ফাঁকা করার জন্য বিশেষভাবে বলছি, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা মঞ্চ ফাঁকা না করলে আমরা শুরু করতে পারবো না। প্লিজ মঞ্চ ফাঁকা করুন, আমরা বারবার বলছি মঞ্চ ফাঁকা করুন। আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চ ফাঁকা করুন প্লিজ। যারা কার্ড ব্যবহার করছেন স্বেচ্ছাসেবকের সবাই মঞ্চ ফাঁকা করুন। রাহুল, রাহুল।
জ্যাকি, আমাদের মঞ্চটা ফাঁকা করতে হবে প্লিজ। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখন শুরু করবো, আপনারা মঞ্চ ফাঁকা না করলে আমরা শুরু করতে পারবো না। আর আপনারা মঞ্চে থাকুন, এইভাবেই করে থাকবে। আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে জায়গাটুকু ফাঁকা করে দেন প্লিজ।
এবার আপনারা স্টেজ থেকে সবাই নামান, আমরা এখনই এক সাইড করবো, গান হবে, গান শুরু হবে, গান শুরু হবে, এখনই গান সাইডে দিয়ে দেন প্লিজ, প্লিজ একটু সাইডে চেয়ারগুলি সরাই দেন, গান শুরু হবে। স্টেজ থেকে সবাইকে নামতে হবে, সবাই এভরিবডিকে নামতে হবে, চলে গেছে, এখন গান হবে, এভরিবডিকে নামতে হবে, সবাই নামুন। এই চেয়ারগুলি সরাই দেন, তালগুন চেয়ারগুলি সরাই দেন। উপরে প্লিজ উপরে কেউ থাকা কিন্তু হবে না, আপনারা সবাই নিচে নামতে হবে।
ইতিমধ্যে আমাদের আজকের এই প্রধান আকর্ষণ ইতিমধ্যে ঘরে ঢুকে গেছে অপু বিশ্বাস, কিন্তু দেখতে পাচ্ছেন হোসেন, তিনি কিন্তু সামনের দিকে এগোবেন।
দর্শক দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসকে কেন্দ্র করে খোকসায় যেন এক জনসমুদ্রে পরিণত হয়েছে। এই।